নমস্কার মা সকলরা।
নমস্কার মা সকালরা, সবাই ভালো আছেন?
আমার বউ খারাইছে কিনে দেখে না।
ওনার বউ দাঁড়াইছে কচুর লতি আর ডাটা নিয়া, বিছা খাওয়া ডাটা,
হ্যাঁ হ্যাঁ, তো এটাতে কি রানলে ভালো বুদ্ধি পরামর্শ কইরা আইছ।
এই যে বিছা খাওয়া ডাটা।
ও আজকে দেয় না সিঁদুর দিছে রে দে।
আমি সিঁদুর প্রতিদিনই দেই।
আচ্ছা শোনো, ওই আমার এক দিদি এই হোয়াটসঅ্যাপে ফোন দিছে যে বিনয়, আমি জানি অনেকের আছে সিঁদুর দিলে পরে এই চুলকায়, কপাল চুলকায়, নাকের দিকে চুলকায়, অনেক সময় দেখা যায় কপাল থেকে ঝইরা মুখের দিকে পড়ে, হুম, তখন চুলকায়।
হুম,
তো এই সিঁদুরের মধ্যে একটা বলে তরল সিঁদুর আছে, হ্যাঁ, তো এই তরল সিঁদুরটা কিনা নিয়েছে, কনে পাওয়া যায় তা তো জানি না। হ্যাঁ, তো আনকে চাও তো কি মুন্ডা লাগে।
আর কত সমালোচনা করবা ওইটা নিয়ে বলো।
শোনো, আমরা যখন ভিডিওতে পড়ে গেল ধর,
আমি প্রতিদিনই সিঁদুর দিই, কারণ পড়ে গেছে দাও, সিঁদুর প্রতিদিনই দেই, হয়তো একজনে দেখে না ক্যামেরার সামনে সর।
আমি একটা কথা কই, আচ্ছা আমি আমার কথাটা কই একে একে কইলে হাই রে হাই, আমার কথা না শোনার আগে খালি হুদাই ব্যাটার ব্যাটার ফেসাল পারে।
হুম, তুমি ক্যামেরা ধরো দূর থেকে। হ্যাঁ বলো তুমি।
আমরা অনলাইন জগতে আছি, আমগো পায়ের থেকে মাথা পর্যন্ত মানুষ সমালোচনা করব।
হুম হুম
সমালোচনা যদি তুমি শুনতে না রাজি হও বা সমালোচনার পক্ষে তুমি যদি না থাকো,
না, আমি কোনোদিন কোনো কিছু বলি নাই তো, আমি কি আরো কোনো কিছু বলছি? অনেক কিছু তো বলে
আচ্ছা বলুক, একজনের বলার অধিকার আছে, সে বলবো, হ্যাঁ সে বলবো।
না, একজন এমন একটা কথা বলছে, তার কথায় বাধ্য হয়ে কিন্তু বলতেছে, কিন্তু উনি ওই কথাটা বলাটা কিন্তু ঠিক হয়েছে না।
আচ্ছা একটা মেয়ে হইয়া মেয়েরে বলছে, সমস্যা না, বলতেই পারে।
সিঁদুর দেয় না ভালো কথা, সিঁদুর দেয় না, দেয় না, আমি দেই শীতের মাঝে সিঁদুর দিই, হয়তো আমার চুলের কারণে দেখা যায় না, এটা একজনে দেখ দেখতে পারছে না।
শোনো, আমরা গ্রামে কিন্তু অনেক সব যারা বিবাহিত মেয়ে তাকে সবার কিন্তু কপালে,
না, উনি যে আর একটা কথা বললো, কিন্তু ওইটার জন্য আমি কিন্তু কথাটা বলতে বাধ্য হয়েছে, কিন্তু ওই কথাটা এইভাবে এটা বলা ঠিক হয়েছে না।
আচ্ছা বলছে বলছে মুরব্বী মানুষ বলছে, ওটা না কিছু না, আমি যে কথা,
উনিও একটা মুরব্বী শুধু হইলে হয় না, মানুষ শুধু হইলে না, মনের সাথে জ্ঞান থাকা লাগে।
আচ্ছা তোমার কথা আমি মানছি। শুনো, আমারে নিয়ে মানুষ যত সমালোচনা করুক, আমি যদি পারি সমালোচনার জবাব দিব, না পারলে না।
তোমারও তো বলে তুমি স্বার্থের জন্য এত কিছু করো, তুমি যে এই যে মানুষকে এত উপকার করতেছো, মানুষে অনেক সময় বলে তুমি স্বার্থের জন্য এই এই করো সেই করো। তাহলে আর একটা কথা, যারা এই যে দিতাছে টাকা পয়সা, শুধু আমরা তো আমরা সামনে করতেছি, আমরা তো আর এত টাকা পয়সা দেই না সবার মতো, তাহলে যারা দেয় ওরারও কি স্বার্থ নাকি?
এনে এনে শোনো শোনো, এনে এগুলা এগুলা বিষয় আছে, আমি তোমার বলি।
ওরারও কি স্বার্থ? যারা এই যে টাকা পয়সা দেয় এত লাখ লাখ টাকা দিতেছে, এই ঘর বাড়ি দিতেছে, ওরারও কি স্বার্থ নাকি? এই ধরনের যে কথাবার্তা বলে ওরা কি মানুষ নাকি না আর কোনো কিছু?
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, তোমার মহিলা মেশের একটা কথা হলো কি, মুখ খুললে টেপ আর বন্ধ করানো যায় না, ওটার সুইচ মনে করো তার ছিঁড়ে জায়গা।
না, আমি কাউকে কোনো কিছু বলতে চাই না, বলি না, কারণ অনেক এটা এই যে এই কথাটি যে বলে এটি কি সঠিক বলে না বেঠিক বলে, এটা ওরাই চিন্তা করে দেখো।
আচ্ছা শোনো শোনো শোনো, আমি তোমারে কই, আচ্ছা তোমার কথা শেষ হয়েছে, আমি তোমার কথার যুক্তি দেই।
হম, আমার কথা শেষ হয়েছে।
মানুষ সমালোচনা করব, এইটাই স্বাভাবিক, যে কোনো বিষয় নিয়ে মানুষ সমালোচনা করে। তোমরা যেমন মহিলারা মহিলারা শুই না নাও।
সমালোচনা মানুষই করে, কিন্তু শোনো, সমালোচনা করার একটা ধারা আছে, কিন্তু ধারা ছাড়া যখন জায়গা তখনই কিন্তু খারাপ লাগে শুনতে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি কথা কমু, তুমি কোনো কথা কবে না।
না বলো, সমস্যা নেই, আমি আর কিছু বলবো।
কথার মধ্যে কথা হয়েছে, যারা ডোনেট করে বা যারা অনুদান দেয়, শোনো, ভালো মন্দ এর মধ্যে আছে।
হুম হুম
কিছুদিন আগে ঢাকায় বরিশালের এক লোক, নাম মিল্টন সমাদ্দার, নাম শুনছ? হ্যাঁ আচ্ছা, উনি কি করছে, মেয়ের এই সিম্পিতি মানে অভাব, রোগগ্রস্ত, এই ইমুক তুমুক আবিজবি কইয়া মানুষের কাছ থেকে টাকা আনছে।
শুনছি।
ফেসবুকে ইউটিউবে বিভিন্নভাবে মনে করো যে প্রোগ্রাম দেয়ছে অভাব অনটন নিয়ে। তখন এই টাকাগুলাই না ও কি করছে, নিজে আত্মসাৎ যেভাবে নিজে গাড়ি বাড়ি করার সেই চিন্তা করছে। কইরা নেওয়ার পরে মানে ওই যে ভালো একটা যে কাজ করবার যাবো, তখন তার দিকে চিন্তা করে, হায় হায় এরকম তো দুর্নীতিবাজ। হ্যাঁ, তো এগুলা নিয়ে তো বাবার বিষয় না, একজন খারাপ করবো আর একজন ভালো করবো না, তার কি কোনো ই আছে নাকি? হ্যাঁ, বাংলাদেশের সবাই পুলিশে খারাপ কয়, তো সবাই কি খারাপ? তার মধ্যে ভালো আছে না? রাজনীতিবিদ খারাপ কয়, সবাই কি খারাপ? তার মধ্যে ভালো আছে না? দুনিয়াতে ভালো মন্দ সব কিছু মিলাই। তো সমালোচনা করলে ওইটা যে কোনো জিনিস একটা ভালো রেজাল্ট হয়, ঠিক আছে, যে কোনো ভালো জিনিস হয়। সমালোচনা যেখানে নেয় সেখানে ভালো রেজাল্ট হয় না, ফলাফল ভালো হয় না, ফলাফল শূন্য হয়। মানে মুদ্রার এ পিঠ উপিঠ দুই পিঠ দিকে যাচাই বাছাই করলে ওটা ভালো, বুঝছো? এখন এই মাইসে এগুলা বললো না বললো এগুলা বলতেই পারে।
বলে অনেক কিছু বলে, তাই বলে কি আমি কোনো কিছু কই? আরো তো ভিডিও আছে, কেউ কি বলতে পারবো যে আমি ওইটা বলছি ওইটা বলছি?
আচ্ছা বলুক, বলতে দাও।
সমস্যা নাই, বল।
এই যে যেমন এই যে গোবিন্দ দা, এখন গুমু চা আছে জক্কা মক্কা সমানে কাছাকাছি করতেছি, এখন গোবিন্দ দা চলে যাইব।
ওইটা উনি তো তার কথা বলছে না, বলছে তোমার স্বার্থ, স্বার্থের কি হলো?
হ্যাঁ
একজন অসহায় মানুষ, সে সারা রাত্রে ঘুমাইতে পারছে না, অনেক কষ্ট করছে, কিন্তু কষ্টের ফলে যেহেতু তুমি পারবা দেখে তোমার কাছে আইছে, অন্যজনের সাহায্য করবো দেখে আইছে, একটা আশা নিয়ে আইছে। এটার মধ্যে যে অনেকে বলে তোমার স্বার্থ, তুমি এই করতেছো সেই করতেছো, এটা কি ঠিক?
আচ্ছা বলুক, আচ্ছা বলুক, ওই যে যারা ডোনেট করে তারা আমার সবসময় বলে যে বিনয় এই যে কমেন্ট পড়ি, অনেকে সমালোচনা করে, এগুলা কান দেও না ভাই, তুমি তোমার কাজ করতেছো, তুমি করে যাও।
আমিও তো এটাই বলি যে যারা যারা টাকা যারা টাকা ফাটায়, যারা টাকা দেয় ওরারও কি স্বার্থ নাকি?
এখন শুনো, স্বার্থ না স্বার্থ এটা উপরওয়ালা সৃষ্টিকর্তা একজন আছে, আমি কি করতাছি না করতাছি সেটাও সে দেখতাছে।
হ্যাঁ।
হ্যাঁ, বিচার হেই একদিন করব, এনে কোনো ই নাই। আমি চাই আমার প্রচুর সমালোচনা করুক, আমার বিপরীতে যারা আছেন ভাই তারা আমার বাজে বাজে কমেন্ট করেন, আমি কোনো সমস্যা না ভাই, আমি খাস দিলে নিমু, কারণ আপনি বাজে কমেন্ট করবেন, একদিন আপনার এই বাজে কমেন্ট থেকে আমি শিখুমু যে না হ্যাঁ লোকটা যে আমার কাছে কমেন্টটা করলো এটার পিছনে যুক্তি কি। ভাই আমি যুক্তিতে বিশ্বাসী, ঠিক আছে, কাজে বিশ্বাসী, কাজ দিয়ে আমার সাথে হলো কথা। হ্যাঁ, ওই YouTube এ আইসা নিয়ে বড় বড় গল্প করুম ভাই, এই ধরনের লোক না। এই যে এখনও গেছিলাম সে ইয়ে, এখন কটা বাজে, বিকাল প্রায় আড়াইটার মতো বাজে, গেছি সেই তোমার এলো গৌতমণ্ডল, গৌতমণ্ডল যাই আনে হি দেহি যার ঘর দিমু ব্যস্তারা মনে করো যে ওইভাবে ঘর দিবার দিব না, লম্বা লম্বি একটা সাথে চোদ্দ ঘর হয় না।
হুম
পরে আমি হেই গৌতমণ্ডলের মেম্বার মই মুরব্বী হ্যাগো সবার বাড়ি বাড়ি গেছি, যাইয়া কইলাম যে উনি গরিব মানুষ, ওনার জন্য আমি দাঁড়াইছি, মোটামুটি সবাই সাহায্য করতেছে, আমি একটা ভালো মজবুত দিকে সাথে চোদ্দ একটা ঘর দিমু, আপনারা একটু মিলমিশ কইরা এই ওনার পজিশনটা কইরা দেন।
হুম কেন ওনার জায়গা নাই?
বাড়ি জায়গা আছে, এমন ভাবে ভাগ করছে, লম্বা লম্বি ভাগ করছে, উনি সাবরা হয় না ঘর হয় না, এর লিগা মনে করে যে দৌড়ি আইলাম এতক্ষণ।
তাহলে দেয় না।
এখন ওনারা আজকে আমার ডেট দিছে যে আজকে আমরা আলোচনা করবো, কালকে আপনার ফলাফল রেজাল্ট আপনার দিব।
আর যে যেমনি আছে গড্ডা এইভাবে হয় না, না এটা ছোট হয়ে যায়, সামনে দিয়ে পিছনে বারান্দা দিয়ে দিয়ে দিবা।
এইভাবে তো এইভাবে ছোট হয় না, না না লম্বা লম্বি না, তোমার সাথে চোদ্দ, ধরো লম্বাই চোদ্দ আর ঠিক আছে, কিন্তু পাশে তো সাত হয় না, পাশে অনেক কম, তখন এলো ঘরের ই কমে যাবো গা, শক্তি কমে যাবো গা।
আয় আয় দেখ।
কিন্তু কিন্তু ওই ঘরটা যদি মনে করো পূবে আর এলো পশ্চিমে ভাগ করে তাহলে সুন্দর বাড়ি হয়, মনে করো তাগো একটা অর্ধেক অংশ, তাগো একটা অর্ধেক অংশ।
হুম
কারণ ব্যস্তরা মানে ওই যে বলছি না, মানুষের ভালো কিছু হইলে পরে কেউ পছন্দ করে না, তো এখন ওনার ব্যস্তরা চাইতেছে যে কাকাই জানি ঘরটা না পাই, যেভাবে আছে এইভাবে মইরা জায়গা, পরে আমরাই তো দখল করুম, এ এলো তাগো প্ল্যান।
হুম হুম।
কিন্তু আমি ময় মুরব্বী নিয়ে আজকে গেছিলাম সব
আরে ওরার যদি দখল করার ইচ্ছা থাকে তোমরা পরে নিলে ওই ঘরও তো নিতে পারবা, দেও বান্দা
এই এলো মানুষের হিংসা রে ভাই। তোমার আজকে একটু ভালো হোক, আর একজনের সহ্য হয় না, এটা স্বাভাবিক দুনিয়ার নিয়ম। তো আমারও তো একটা চ্যালেঞ্জের বিষয় আছে যে যার জন্য আমি দাঁড়াইছি। তাহলে এখন তারা যদি ভাগ করে নাও দেয়, ময় মুরব্বী গ্রামবাসী যদি একটা ভালো কাজের পক্ষে কতজন লোক থাকে আর খারাপ কাজের পক্ষে কতজন লোক আছে সেটাও তো দেওয়ার বিষয়। হ্যাঁ, তো এই নয় যে আমি দৌড়ে আইলাম, অনেক যাও খিদা লাগছে, অনেক কথা কইছি, মা সকল মনে কিছু নিয়েন না, আবেগে কইয়া ফেলাই। এখন আমার বউ সেটা রানবো, আমি সে সে দেখেন, যাও রান্ধো গা যাও।
না দেখ যা।
ও আমার ভাই, ভাই উঠুন উঠুন, আজকে তিনটা বাজেছে গা। এই আকে ওষুধ খাইছে?
ও ভাত খাইছে, ওষুধ খাইছে।
আচ্ছা তো ভাই ওই যে পাউডার সুন্দর করে আমি কাগজ এনে দিই, মেলিয়ে দিবে, আমি সুন্দর করে ব্যান্ডেজ গুলো খুইলা আমি তোমার এই যে পচা গলা একটু ক্লিন করি। আমার আইতে দেরি হয়েছে, আমি গেছিলাম হে আলমাস ভাইয়ের বাড়ি, বুঝছুন? বুঝুন নাই?
বুঝছি বুঝছি।
তা মা সকল কটা নমস্কার দাও।
নমস্কার,
কি ভালো আছো না খারাপ আছো কও?
ভালোই আছি।
ভালো লাগে না? ভালো লাগে। আজকে যদি তুমি অপারেশন করার পরে হ্যাঁ যদি নাচা নাচি না করতা, তাহলে এতদিনে তুমি দুর্গা পূজায় ফালাফালি করা পারতা। হ্যাঁ, বইরা বইরা তারপর আইছে সব কিছু শেষ করে।
কাগজ নাই
কাগজ দিতাছি, এটা এটা পা দাও, এটা পা দাও।
না, এটা আমার ইয়ে ভাব বাইরে যাইবেন,
তোমারে হইবার কইছি না, তুমি উঠছো কে লিগা? তুমি হও, ওইটা আবার রক্ত পড়বে কি?
এটা করবেন না তে, এটা আমি বাইরে নেবেন নিয়ে
আচ্ছা আর আর নাই পলিথিন মা, পলি ব্যাগ নাই যাইছে বাইরে যাওয়ার নিকে, এটা আবার থুয়া দিচ্ছে, এটা আবার নষ্ট হয়ে যাবো গা। আচ্ছা কয়বার গেছিলে বাইরে? হাসা কথা কও।
মানে সকালে গেছি না, ও ওখানে খালি বাগানে করে দিলাম, সকালে গেছি না তুমি
সকালে যাও নাই? মুতবার গেছো কয়বার?
না মুচ্ছি না, ওই ওখানে আর বাগানের সাথে মুছতে দিলাম না।
সারা দিনও মুতো নাই? হাসা তো।
পানি কম খাই এইখিনি
আচ্ছা দেওমনি
পানি বেশি হলে মুতন লাগে
মা, ও এটা বাদ দাও। হুম, ও হ্যাঁ তাকো কেতো কেতো কেতো, হ্যাঁ কেতো।
খাই তুই
মা সকলরা আজকে তো জানেনি আমি গেছিলাম সেই আলমাস ভাই গ্রামে, মানে ওনার ঘরটা ভালো করে যে দিম একটু, তাই যে ব্যস্তরা কি মনে হইছে। হ্যাঁ, এর লিগে যে আজকে গ্রামের বা মানে গ্রামবাসী যে আছে ওনারা কইছে ভাই আপনি চিন্তা করেন না, আপনি যে উদ্যোগ দিচ্ছেন ভাই আমরা আল্লাহর হস্তে শুক্রিয়া, আপনি কাজটা করে যান। আমি কইছি ভাই যে জায়গায় ঝামেলা নাই আমি ওই জায়গায় কাজ করব, ঝামেলা হলে আমি কাজ করব না ভাই। পরে কয় ঠিক আছে, ওনার ব্যস্তরা যা আছে সবকিছু বসুম আজকে কালকে জানাম। তখন এই নিয়ে আইছি, চিন্তা না দৌড়াদৌড়ি এদিকে তিনটা বাজে ড্রেসিং করা হয়নি,
এই ওষুধ দেখি পারো ওষুধ দেখি
ওষুধ দেয় বিজামু, চিন্তা করো না।
সময় দাও, এই তো গন্ধ মাছে যাব
আহ ডাক্তার নিয়ে যাবে গেছো গা। না না না
মারি বলে তো আর মাছে
নয় না
আস্তে আস্তে ও মা গো মা
নয় না
ও মাই।
ধরো না, এই যে দাও কি সুন্দর এখানে রক্ত শুরু হয়েছে। এখন যদি তুমি খারা আড়িয়া এমনি এমনি করে লাভ করো না, সব বেরিয়ে যাবো গা। না আমার একটু মুখটা মুছে দেন, মুখ মুছে দেন, কাপড় দেয় দেন ভালো করে, ভালো করে। হ্যাঁ গরম তো ঘাইমা জায়গা গছ কো হাই রে হাই, ওই ওই গছ নেন, গছ নেন, গছ নেন, ওই যেটা নিয়ে আহেন।
হ্যাঁ হ্যাঁ, গণনা করে দাও। দে
হ্যাঁ
এই যে আর নাই, আর লাগতো না, আর লাগতো না।
কোনটা? না না এটাই এটাই যথেষ্ট।
অতদিন কি রক্ত আসেনি? হুম, অতদিন রক্ত তোলা হয়েছে না,
হুম, রক্ত জমাবো পচা থাকলে যায় তো রক্ত আইব না, রক্ত আইব যে যদি একটু ভালো হয় ওই পচা টচা নষ্ট হয়ে শেষ হয়ে যায় তখন রক্ত আইব, তার আগে রক্ত আইব না।
তখন কি তখন কি রক্ত আইছে?
পাও ঘোরাও। রক্ত আইলে মনে করেন যে ভালো হওয়ার দিকে যাইবানছে।
ও মা গো মা গো মা গো মা, আস্তে আস্তে গো, বেশি বেশি গজে দেব।
মা গো মা গো মা, ও মা গো, আ
ও মা গো মা গো মা,
মা গো মা গো মা, গান গাও।
অতদিন মনে টের হয়েছে না, না অতদিন টের হয়েছে না, ধরছে না ওষুধে।
হ্যাঁ দৌড়বো কি, ওষুধটা দিয়ে না তো হারন যায় না, দৌড় পারে দেখেন না।
ও মা গো মা,
মা সকলরা আজকাল ভিডিওটা এই আখি এবং মৃত্তিকার মা দুইটার মধ্যে হইব।
ও ভাই,
এইটার পর কি করুম কই হারুম না, রান্না বাড়ি কি করি দেখেন কি অবস্থা, দৌড়াদৌড়ির মধ্যে আছি তো, মানে কোনটা থেকে কোনটা করবো তা ঠিক নাই, অল্প সময় বোর উঠা রয়েছে রাগ। এই সিঁদুর নিয়ে কয়জন কমেন্ট করছে, এর লেগে রাগ উঠে রয়েছে।
ও মা গো,
ও ওরে ভাই রে ভাই, তাড়াতাড়ি ভালো হও যদি দুর্গা পূজায় যাইবার চাও।
ও মা গো, ও মাই,
ইস,
ধীরে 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 করে, ধীরে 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 তো কই না,
ধীরে ধীরে দিছে। আচ্ছা, এতদিন খালি ভিতরে পচা মাংস গন্ধ ইয়া সালে এখন ওগুলো বের করতে করতে যে রক্ত আসু রয়েছে, মানে মোটামুটি একটা আশা করা ভরসা করা যায় যে কাজ হইব।
ওরা তো দেখা যায় না,
হ্যাঁ, তুমি তো ভাই কথা মানো না, যদি একটু শুয়ে থাকতো আজকে থেকে কতদিন ধরে, তাহলে ভাই কি আজকে এই দুঃখ কষ্ট থাকতো আমাগো? কও থাকতো? জিন্দিগো থাকতো না। না মুখ পয়সা গরম আসতে দেন, মুখে দেন, লঙ্গি দিয়ে দিবেন ছেড়ে
খালি গাম গাম খালি গামই।
বলা যায় নাকের
দিতাছি, তুমি আর নয় আলাও খালি দিতাছি না আমি।
নাকের তুর করে হয়েছে। এখন আর হাইড্রোজেন দেয় না, এখন হাইড্রোজেন দিলে মানে মাংসটা পাতলা বানিয়ে আলায়, এর জন্য খালি শুধু বায়োডিন দিয়া গজ দিয়া যেমনি ডাক্তার দিবার কইছে ওইভাবেই মানে খালি ভিতরে গজ দিয়া মেডিসিন দিয়া ব্যান্ডেজ করি।
হ্যাঁ, মনে বেশি ভিজাই দিল। ডাক্তার দেখছি যে একটু একটু আঙুল দিয়ে আনছে, পচা হচ্ছে টিভি দিয়ে।
হুম হুম পয়সা পয়সা নড়ে না নড়ে না নড়ে না নড়ে না নড়ে না নড়ে না, নামাও নামাও, ক্যাত করো ক্যাত করো ক্যাত করো, নড়ো না।
এই ওষুধের যে কামড় দিয়ে
কামড় দেয়, করে কামড় দেয়।
এই ওষুধ উগাই তুলতো করে ডাক্তার, ওই ওষুধে উগাই তুলবো।
হ্যাঁ, তাহলে তুমি ভালো করে যা কমু তার বাইরে এক চলে যাও না, আর জানি দেই না যে তুমি ইয়ে গেছো। পারসা করো পারসা করো, হ্যাঁ
ও
পারসা করো, তার না না
সব বানবো।
এই টুসা করো,
এই ঠান্ডা গেলে শরীর আমার খাদ্য আরে
শোল খাই যায়, স্নান করে দিমু।
না স্নান করলে আমার খাওয়া ভিজবো, বাড়ি সিট পড়েছে।
ও ও মানে সুজাও, এই যে তিন দিনের নামে থিয়া দিবে, এই যে ব্যাপার। হ্যাঁ এ মা সকল, এখন আমার এই যে বউ রান্নাবাড়ি করবো না কি করবো জানি না, তাহলে এখন আমি একটু এনে ধুয়া মুয়া পাগলা করে আহি।
এদিকে তাই এটা রয়েছে তাই এটা।
ও
ও চেনা না তো
এটা কাগজ কাগজ,
ও ও।
হ্যাঁ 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 দিতেছি, চিন্তা করো না।